হ্যাঁ, মুলো নিয়ে এসমো আজকেই বাজারে নিয়ে এসে যদি ফেলে দেওয়া লাগে তাহলে তো এই জিনিস লোকদের তোলা, ধোয়া, কাটা, নিয়ে এসে গাড়ি ভাড়া আপনার একশো পঞ্চাশ টাকা দেওয়া লাগে। একটা লোক ভ্যানের সাথে আসে, তাকে এক্সট্রা খাবার দেওয়া লাগে, তারপরে তাকে হচ্ছে একশো টাকা দুশো টাকা বাড়তি বোনাস দেওয়া লাগে। এই চিন্তা ভাবনা করে যদি নিয়ে এসে আমার বিক্রি করে গাড়ি ভাড়া দিয়ে সব শেষ হয়, আমার কিছুই থাকে না। এই জন্য মুলা নিয়ে আসিনি।
কেন নিয়ে আসেন?
ওই যে দাম বাজার খারাপ দেখি তো বাজার কি হয় কি সমাচার। আজকে যদি মূলার বাজার দেখিচ্ছি পোষাচ্ছে না, তাহলে আমাকে এমনি উঠে ভিত ফেলে দেওয়া লাগবে।
আগে বেচেছি ভাই চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, এখন বাজারত নিয়ে আসে দশ থেকে বারো টাকা দাম করছে। এতে কৃষক মরে যাবে যদি দাম কম থাকে।
তাহলে কি অবস্থা, কি হবে বলেন তো, কি করা দরকার?
তাহলে কৃষক কৃষকের দাম বেশি দরকার,
এই যে সার খোলের দাম যেভাবে বাড়ছে,
সার খোল সব কিছুর দাম বেশি, ওষুধ।
তাহলে কি করলে উপকার হবে কৃষকের জন্য?
কৃষকের জন্য যদি কৃষি উপাদান বেশি হয়, এর মূল্য যদি বেশি হয় তাহলে কৃষক উপকার পাবে, মূল্য কম হলে কৃষকের লস হবে।
হ্যাঁ হ্যাঁ,
আমার আশি শতক মাটির লাউ লাগানোর খরচা হলো এক লক্ষ টাকা, এখনো বেচা যায় না অতগুলো লাউ, এত লসে আছে।
তাহলে আসলে কি করা দরকার বলেন তো?
দাম বাড়তি হলে বলা পুষবে কৃষকের।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি কালাই থেকে আসি,
কালাই থেকে। আশি শতক মাটিতে খরচ করছেন কত?
এক লক্ষ টাকা
এক লক্ষ টাকা। আর বেচছেন কত টাকা?
বেচেছি, হাজার বিশেক টাকা পেয়েছি,
আর কত টাকার বেচা যাইতে পারে?
হাজার তিরিশেক।
কি নাম আপনার?
মতিয়র।
আচ্ছা, ফোন নাম্বারটা বলেন তো।
আমি আমার নাম মোহাম্মদ মজনু। আমি সিম নিয়ে এসেছি, সিম ছশো টাকা বিক্রি করলাম, ছয়শো টাকা এবং একশো টাকা পাল্লাও বিক্রি করছি, পাঁচ কেজি একশো টাকা, ওটাতেও হয়। ছশো টাকা বিক্রি করে পোষায় না আমার ঘরে, গাড়ি ভাড়া দেওয়া, দিনের খরচ, তারপর লোক দিয়ে উঠান লাগে, এই দিয়ে আমার ঘরে হয় না। হ্যাঁ, মূলো নিয়ে এসমো আজকেই বাজারে নিয়ে এসে যদি ফেলে দেওয়া লাগে তাহলে তো এই জিনিস লোকদের তোলা, ধোয়া, কাটা, নিয়ে এসে গাড়ি ভাড়া আপনার একশো পঞ্চাশ টাকা দেওয়া লাগে। একটা লোক ভ্যানের সাথে আসে, তাকে এক্সট্রা খাবার দেওয়া লাগে, তারপরে তাকে হচ্ছে একশো টাকা দুশো টাকা বাড়তি বোনাস দেওয়া লাগে। এই চিন্তা ভাবনা করে যদি নিয়ে এসে আমার বিক্রি করে গাড়ি ভাড়া দিয়ে সব শেষ হয়, আমার কিছুই থাকে না। এই জন্য মুলা নিয়ে আসিনি।
কেন নিয়ে আসেন?
ওই যে দাম বাজার খারাপ দেখি তো বাজার কি হয় কি সমাচার। আজকে যদি মূলার বাজার দেখিচ্ছি পোষাচ্ছে না, তাহলে আমাকে এমনি উঠে ভিত ফেলে দেওয়া লাগবে জমিত।
বাজারে এসে কি দেখলেন, কত করে
বাজার দুইশো আড়াইশো দেড়শো টাকা মন মূলা।
মূল্য, কত করে ভালো করে বলেন।
খালি পঞ্চাশ টাকা আশি টাকা মন।
এতে করে আপনাদের কৃষক
না না না, এক তোলা কাটাই হচ্ছে পঞ্চাশ টাকা মন নিবি, খালি তোলা কাটা, ধোয়া তো বাদই।
তাহলে কেমনি পোষাবে?
পোষাবি না, কিচ্ছু পোষাবি না, খুব লসে, অনেক লস। হ্যাঁ,
আচ্ছা, সার খোলের দাম যদি কম হতো তাহলে আপনাদের,
সার খোলের দাম কম হলে তো আমার ঘরে যাই হোক, ওষুধের দাম সারের দাম যদি কম হতো একটু তবু মনে বুঝ দেওয়া যেত। সারের দোকানে গেলে অনেক টাকা দাম, ওষুধ কিনতে গেলে আরো মাথা ঘুরে। হ্যাঁ, যার জন্য ফের সামনে কি ফসল ফালামো, তা কি দিয়ে ফালামো, সে পুঁজি হারিয়ে গেল।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন তো
জিরো ওয়ান সেভেন বাহাত্তর বাহাত্তর একানব্বই তিরানব্বই, জিরো ওয়ান সেভেন বাহাত্তর বাহাত্তর একানব্বই তিরানব্বই।
আরেকবার বলেন। আচ্ছা, আপনার পুরো নাম আর বাড়িটা কোথায় একটু বলেন।
আমার নাম মোহাম্মদ মজনু পরামানিক, বাড়ি সদর ইউনিয়ন গুজিয়া ধাওয়াগির, শিবগঞ্জ।
আমি আসছি রানীহাট থেকে, আমার নাম নাহিদ। আমি মাল কিনতে এসেছি। এখানে মালের দাম খুবই কম। এখানে কেন, সব জায়গায় মালের দাম খুবই কম। যে মূল্য বিক্রি হতো আটশো টাকা হাজার টাকা মন, সেই মূল্যে আজকে বিক্রি হচ্ছে একশো বা পঞ্চাশ টাকা মন। ভালোগুলো দাম খুবই কম হয়ে গেছে। কৃষকরা খুব কষ্ট পাচ্ছে এই জন্যে। সার ওষুধ সব কিছুর দাম বেশি অনেক। তুলনামূলকভাবে এইভাবে কৃষকরা বাঁচতে পারবে না। মানে একটা কৃষক আসে, গা- গাড়ি ভাড়া আছে, খাজনা আছে, এভাবে মনে করেন কৃষক কোনোভাবেই চাষ করার সম্ভবই হয়ে যাচ্ছে না তাদের।
আগে আপনার পাতাকপি বাঁধাকপি কত করে কিনছিলেন, এখন কত করে কিন-
পাতাকপি চব্বিশশো টাকা মন ছিল, এখন দেড়শো টাকা, একশো টাকা, দুইশো টাকা মন বিক্রি হচ্ছে। অনেক কমে গেছে দাম।
আর আহ, বাঁধাকপি?
বাঁধাকপি বাঁধাকপি মোটামুটি পঁচিশ টাকা বিক্রি হতো, এখন দশ টাকা বিক্রি হচ্ছে, আট টাকা। ছোটোগুলো আরও কম আছে। কিন্তু মূলের দাম, কপির দাম, এগুলোর দাম অনেক কমে গেছে।
তাহলে আসলে এখন কৃষকে এ- এভাবে দাম করলে কৃষক বাঁচবে কেমনি বলেন তো?
এভাবে এভাবে দাম হলে কৃষক কোনোভাবে বাঁচবে না, কেননা সার ওষুধ কীটনাশক সব কিছুর দাম অনেক বেশি। এই সার ওষুধের দাম সর্বপ্রথম কমাতে হবে, এটাই হচ্ছে।
ও।